পরিবর্তিত বাংলাদেশে কথার ফুলঝুরি দিয়ে জনগণকে আর বোকা বানানো সম্ভব নয়। তাই আমি বিশেষ করে চব্বিশের যে রক্তাক্ত গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল তার উদ্দেশ্য ছিল একটা নতুন বাংলাদেশ করা। কথা তো অনেক বলা যায়, বিশেষ করে নির্বাচন আসলে রাজনীতিবিদ অথবা আমরা যারা প্রার্থী হই আমরা এসে নানান কথা বলি বা অনেক কথা বলে আপনাদেরকে, ভোটারদেরকে আকৃষ্ট করার চেষ্টা করি। রাজনীতিকে যে কলুষিত করে ফেলা হয়েছে সেখান থেকে উত্তরণ ঘটিয়ে যারাই আমাদের রাষ্ট্র পরিচালনায় যাবে তারা নিজস্ব ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশ ও জাতির কল্যাণকে সর্বোচ্চ প্রাধান্য দিবে এবং প্রয়োজনে তাদের জীবনকে তারা বিলিয়ে দেবে, কিন্তু দেশের স্বার্থ, জনগণের স্বার্থ এবং জনগণের কোনো অধিকারকে তারা কোনোদিনও ক্ষুণ্ণ করবে না। আমি একটু পিছনে ফিরে যেতে চাই যে বিগত সতেরো বছরে কি হয়েছে। আমরা দেখেছি যে নানান মেগা প্রজেক্ট এবং উন্নয়নের একেবারে উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে, কিন্তু আজকে আমরা ঢাকা শহরের কি অবস্থা দেখছি, আমাদের রাস্তাঘাটের কি অবস্থা। এত বড় বড় ফ্লাইওভার, মেট্রো রেল বানানো হয়েছে, কিন্তু আমাদের যানজট কি নিরসন হয়েছে? হয় নাই, বরঞ্চ দিনকে দিন পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। আমাদের যে এই নগরীর যে সমস্যাগুলো রয়েছে এর মধ্যে যানজট, দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ, জলাবদ্ধতা, আমাদের এখানে যে মশা এবং মশার যে প্রজনন সেটি বৃদ্ধি পাওয়া এবং মশাবাহিত বিভিন্ন রোগের সংখ্যা বেড়ে যাওয়া, এবং আমাদের বর্তমানে একটি বড় সংকট দেখা দিয়েছে গ্যাস। এই গ্যাসের সমস্যাটি আমি যেখানেই যাচ্ছি সেখানে বিশেষ করে যারা নারীরা রয়েছেন, যারা গৃহিণীরা রয়েছেন, মা বোনেরা রয়েছেন, তারা এই গ্যাসের সংকটের কথাটি আমাদেরকে বারে বারে বলছেন। আমরা সার্বিকভাবে বলতে পারি যে এইটা অন্তত বলতে পারি যে যদি আমরা নির্বাচিত হয়ে আসি পরের দিনই সব সমস্যার সমাধান করে ফেলবো এটি সম্ভব নয়, বা রাতারাতি কোনো সবকিছু পরিবর্তন হয়ে আমাদের দেশ কোনো ভিন দেশে পরিণত হবে এই ধরনের মিথ্যা বয়ান আমরা আপনাদেরকে দিচ্ছি না। আমরা এতটুকু বলতে চাই যে আপনাদের সমস্যাগুলো আমরা চিহ্নিত করেছি। আমরা নিজে, আমি নিজেও এই এলাকায়, আমার বাসা এখান থেকে যেটা বলা হচ্ছে পাঁচশো গজ দূরে, তো এই নগরীর সমস্যাগুলোর মধ্যেই আমরা বসবাস করছি। অতএব আপনাদের কথাগুলো আমরা শুনতে চাই এবং সেই সমস্যাগুলো স্থানীয়ভাবে সমাধান হোক, অথবা যদি মহান আল্লাহ তাআলা আমাকে নির্বাচিত হওয়ার সুযোগ দেন, সমস্যার প্রকারভেদে সেটি যদি সংসদে উত্থাপন করার প্রয়োজন হয় সেটিও আমি অবশ্যই করবো। এতটুকু আপনাদেরকে কথা দিতে পারি যদি মহান আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ দেন।